আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে AnyChat-এ আপনার টিম মেম্বার অ্যাড করবেন। তো সেটার জন্য আপনাকে জাস্ট সিম্পলি সেটিংয়ে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি মেম্বার্স যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনার অ্যাভেলেবল যে ইউজারগুলো থাকবে কিংবা এজেন্টগুলো থাকবে সেগুলোর লিস্ট পাবেন। যেহেতু আপনি নতুন তো এখানে শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটাই শো করবে। দেন আপনি এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে দুইটি অপশন পাবেন, একটা হচ্ছে হিউম্যান আর একটা হচ্ছে এআই। আপনি মূলত কোনটা সেট করতে চান, যদি এআই সেট করতে চান তাহলে আপনি এআই সিলেক্ট করে দেবেন, আর যদি হিউম্যান সেট করতে চান জাস্ট হিউম্যান সিলেক্ট করে দেবেন। তো আমি হিউম্যান সিলেক্ট করে একটা ইমেইল দিচ্ছি, অর্থাৎ আপনি যাকে অ্যাড করবেন তার ইমেইলটি এখানে বসায় দেবেন। দেন কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। এরপর দেখেন এখানে আপনি তার একটা পিকচার অ্যাড করতে পারবেন। তো আমি জাস্ট সিম্পলি একটা পিকচার অ্যাড করে নিচ্ছি। এখানে আপনি নাম দেবেন, তো আমি নাম দিচ্ছি একটা, আপনারা আপনাদের মতো করে নাম দেবেন। আর এই যে জিমেইলটা দেখতে পাচ্ছেন এটা ডিফল্ট হিসেবে সেট করা থাকবে। এরপর এজেন্টের রোল কি দেবেন আপনি, আপনি কি তাকে এজেন্ট তৈরি করবেন নাকি অ্যাডমিন তৈরি করবেন? তো অ্যাডমিন যখন তৈরি করবেন তখন আপনার এই যে ফুল যে প্যানেলটা সেটাতে সে অ্যাক্সেস পাবে। আর যদি আপনি তাকে এজেন্ট তৈরি করেন তাহলে তাকে আপনি যতটুকু অ্যাক্সেস দেবেন ততটুকুই পাবে। এরপর দেখেন এখানে পারমিশন আছে, আপনি এগুলো পড়লে বুঝতে পারবেন তাকে কি কি পারমিশন দিতে চাচ্ছেন। তো আমি সবগুলোই দেবো, তো আমি এখানে জাস্ট সব অ্যালাউ করে দিচ্ছি। এরপর মনে করেন আপনার এখানে পঞ্চাশটা অ্যাকাউন্ট আছে, আপনি কোন অ্যাকাউন্টে তাকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। মনে করেন আমার এখানে দশটা পেজ আছে, তো আমি এখান থেকে তাকে একটা পেজে অ্যাক্সেস দেবো। দেন আমি যেটাতে অ্যাক্সেস দেবো সেটা সিলেক্ট করে নেব। এরপর আপনি জাস্ট এখানে সেভে ক্লিক করে দেবেন, আপনার কাজ শেষ। এখন আপনি যাকে অ্যাড করলেন তার কাজ কি, তাকে আপনি তার ইমেল চেক করতে বলবেন। আমি আমার ওই ইমেলটা চেক করতেছি। দেখেন এখান থেকে একটা মেইল আসছে victorians academy, যে you are invited as live chat agent. এরপর উনি ওনার সমস্ত ডিটেলসগুলো এখানে দেখতে পারবে, ওনার log in I D, log in password এবং লগ ইন লিঙ্ক। তো এটা হচ্ছে তার লগ ইন লিঙ্ক, এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এই যে তার জিমেইল, এটা কিন্তু তার আইডি আর এটা হচ্ছে পাসওয়ার্ড। তো আমি আইডির জায়গায়, সরি এটা আমার অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করা, আমি এটা লগ আউট করে দিচ্ছি। তো জাস্ট এরকম একটা ড্যাশবোর্ড পাবে। তো আমি আবারও ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখেন এখানে তার যে জিমেইলটা দিয়েছেন আপনি সেটাতেই সে লগ ইন করতে পারবে বা তাকে এটা দিয়েই লগ ইন করতে হবে। তো আমি জিমেইলটা এখানে বসাই দিচ্ছি। এরপর আমি পাসওয়ার্ডটা কপি করে নিচ্ছি।
আমি পাসওয়ার্ডটা এখানে বসাই দিচ্ছি, দেন জাস্ট লগ ইনে ক্লিক করে দিলেই এই অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, তা আপনার প্রয়োজনে আপনি এটা সেভ করে রাখতে পারেন, আবার না লাগলে প্রয়োজন নেই। যেহেতু আমি এটা কাজে লাগাবো না, সো এটা আমি সেভ করতেছি না। এরপর আপনি এখান থেকে এখন কাস্টমার ম্যানেজ করতে পারবেন। যদি বা আমার ওই চ্যানেলটা কেউ ম্যানেজ করে না বা ওটাতে আমার কোনো অ্যাক্টিভিটিস নাই, যার কারণে এখানে কোনো কিছু নাই। হ্যাঁ, তো আপনি যাকে অ্যাড করছেন সে কিন্তু আপনার বিজনেসের যে মেসেজ বা অন্যান্য যে জিনিসগুলো সেগুলো এখান থেকে দেখতে পারবে। তো মেম্বার অ্যাডের ক্ষেত্রে জাস্ট এতটুকুই, আপনারা এইভাবে ফলো করে মেম্বার অ্যাড করতে পারেন।